আমি এখন রয়েছি সেন্ট্রাল লন্ডনের একটি গ্র্যাজুয়েশন অনুষ্ঠানে। এখানে আমার সাথে একটি পরিবার রয়েছেন, তিন প্রজন্ম, এবং ওনার যে ওনারা ম্যানচেস্টার থেকে এসেছেন, উনি গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন, তার ছেলে মা এবং অনেকেই নিয়ে এসেছেন। বয়স তেতাল্লিশ বছর। আপা, আমরা যদি জানতে চাই আপনি কোন সাবজেক্টে পড়াশোনা করেছেন আর কি নিয়ে পড়াশোনা করেছিলেন?
আসসালামু আলাইকুম, আমার নাম হচ্ছে নাফিসা পারমিতা। আমি health and B S C honours health and social care G B S এর আন্ডারে লিডস ট্রিনিটি ইউনিভার্সিটি থেকে ফিনিশ করেছি। আর এখন আমি বর্তমানে masters in adult nursing University of ম্যানচেস্টারে করছি। আমার final year next year as a registered nurse, hopefully ইনশাল্লাহ।
আপনার এই আপনার কি ছেলে মেয়ে আছে? আমরা জানি যে আপনি তিন ছেলে মেয়ে আছে বা তারাও ডাক্তার। এই বয়সে আপনি আবার পড়াশোনার দিকে মনোযোগী কেন হলেন?
আসলে আমি একবার মাস্টার্স কমপ্লিট করেছি বাংলাদেশ থেকে, তারপর আমার আরও একটা গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়েছে আগে এখানে ট্যুরিজম অ্যান্ড হসপিটালিটি ম্যানেজমেন্টের উপর। বাট এটা হচ্ছে আমার একটা মানে আমি দেখলাম নেশা, পেশা, এবং আমি এটা বলতে পারি যে পড়ালেখাটা এত আমেজিং জিনিস যে মানে এটা আপনাকে এইজ মানে না, এটা আপনার কোনো বাধা মানে না, মানে এত ইন্টারেস্টিং।
নেশা।
আর যতবার আমার কো মানে কো ওয়ার্কার বা কলিগদের সাথে বা স্টুডেন্টদের সাথে মানে নিজেকে মনে হয় যে আমি আবার নতুন করে মানে জন্ম হলো।
এখানে দেখি ওনারা কারা? আপনার আব্বা মা?
আমার আম্মা উনি আর আমার আব্বা। হ্যাঁ, আমি ওনাদের একমাত্র মেয়ে।
আচ্ছা, আচ্ছা, আমি তাহলে আঙ্কেলের থেকে একটু শুনি।
আর এটা হচ্ছে
আঙ্কেল, কেমন আপনার একমাত্র মেয়ে, মানে এত পড়াশোনা করছে,
হ্যাঁ। আমি মেয়েকে নিয়ে আমি মেয়েকে নিয়ে খুব গর্বিত। সে যথেষ্ট পরিশ্রম করে এবং ফ্যামিলি চালায়, ফ্যামিলির সঙ্গে কাজ করেও সব কিছু সুষ্ঠুভাবে করে এবং ভালো রেজাল্ট করে। সেও অনেক কোর্স করেছে আগে, এর আগে একটা গোল্ড মেডেল পেয়েছে এই দেশে এসে, আরও একটা করতেছে এখন, এবং ভবিষ্যতে আগামী বছর হয়তো আর একটা গ্র্যাজুয়েশন থেকে বেরিয়েছে নার্সিং ম্যানচেস্টার রয়্যাল ইনফার্মারি থেকে।
আন্টি থেকে জানতে চাই, আন্টি আপনার কেমন লাগে আপনার একমাত্র মেয়ে?
না, আমার তো মাত্র একটাই মেয়ে, মানে আমার খুবই আদরের মেয়ে, ছোট থেকে খুবই আহ্লাদি। সেটা তো ভালো লাগবেই, ভালো না লেগে তো কোনো উপায় নেই, তাই না? হ্যাঁ, ও খুবই পড়াশোনার প্রতি আগ্রহী ছোট থেকেই। পড়াশোনা, সাজসজ্জা, সংসার সবই ভালো লাগে।
আপনারা শুনেন, আসলে ওনার আমাদের সাথে কথা বললাম, এখন এখানে ওনার মেয়েরা রয়েছেন। আমরা যতটুকু শুনেছি উনি নিজেও ডাক্তার। আপনি মানে আপনার পরিচয় যদি একটু, আপনি কি করেন আসলে?
সো আমি চোখের স্পেশালিস্ট, অপটোমেট্রিস্ট। সো আমি অনেক প্রাউড because দুই বছর আগে আম্মু আমার গ্র্যাজুয়েশনে আসছিল, এখন আমি আম্মুর গ্র্যাজুয়েশনে আসছি।
আচ্ছা,
সো আমরা সবাই অনেক প্রাউড।
আপনারা আর কারা এখানে?
এই যে ছেলে।
আপনি আপনিও কি আপনার কেমন লাগছে?
আরেকটা মেয়ে আমার। আমার মেয়ে।
ও ফ্রেন্ড না? আচ্ছা, আপনার ফ্রেন্ড। আচ্ছা, আপনি আর কি আসছেন এখানে ছেলে? আচ্ছা,
হ্যালো, আসসালামু আলাইকুম। আমি হলো আবরার, আমি সাইকোলজি গ্র্যাজুয়েট করতেছিলাম। নেক্সট উইক আমার গ্র্যাজুয়েশন হলো নেক্সট উইক। আম্মু আবার আমারটা আসবে, কি বলে আমিও কি শেফিল্ড ইউনিভার্সিটিতে তারপর আমি হোপফুলি এলাবোরেট করতে চাই সাইকোলজিতে কিছুতে।
আমি ওনার সম্পর্কে একটু জানতে চাই।
আমার হাজবেন্ড, আমার ছোট ছেলে,
আচ্ছা, আপনি তো আরো প্রাউড না? মানে আপনি কিভাবে এই যে উনি এতগুলো পড়াশোনা, মানে এত গ্রাজুয়েশন করেছে,
অবশ্যই। জি।
আমার ছোট ছেলে, তারা তো
বা এই যে ছেলে মেয়েদেরকে নিয়ে, তিনজন ছেলে মেয়েকে নিয়ে পড়াশোনা, নিশ্চয়ই আপনারও একটা সাপোর্ট ছিল নাকি?
হ্যাঁ, অবশ্যই সাপ সাপোর্ট না থাকলে তো করতে পারবে না এটা।
না, তার ফুল সাপোর্ট, তার তার সাপোর্ট ছাড়া আমি পারবো না।
হ্যাঁ, অবশ্যই।
সে আমাকে এতটা সাপোর্ট করে, আউটস্ট্যান্ডিং। আমি আমার হাজবেন্ড বলে বলছি না, মানে আমার মনে হয় এই সময় এই জন্মে এরকম কম হাজবেন্ড আছে যারা এইভাবে সাপোর্ট করতে পারে, মানে আউটস্ট্যান্ডিং, দিন এবং রাত, মানে আমার কেয়ার।
আপনার এখন পরিকল্পনা কি?
এবং সে একজন হচ্ছে সিনিয়র সাপোর্ট ওয়ার্কার, আর আমরা দুজনেই support worker at the moment.
আচ্ছা, কিভাবে আপনি এইভাবে কিভাবে সামলালেন এত কিছু?
আমরা আমি জাস্ট আমার উইকেন্ডটাতে আমি সব কিছু অর্গানাইজ করি। উইকেন্ডটাতে আমার মানে ইন অ্যাডভান্স প্রি প্রিপেপ করা থাকে মিলগুলা, কারণ সবাই আমরা কাজ করি ফুল টাইম, বাচ্চাকে স্কুলে দিতে হয়, ছোট ছেলেকে। সো আমার মানে সব কিছু আমি মানে প্রি প্ল্যানিং, প্রি অর্গানাইজ, এবং সে আর আমি টিম ওয়ার্কের মতো, মানে আমরা একটা টিমের মতো।
আচ্ছা, আপনার এখন প্ল্যান কি?
যখন এখন আমার প্ল্যান, কারণ আমি অলরেডি মাস্টার্স নার্সিং করছি, সো এটা আমার নেক্সট ইয়ার ফাইনাল ইয়ার, মানে সেপ্টেম্বর থেকে আমার ফাইনাল ইয়ার। সো আমি আমার দেশের বাড়ি হচ্ছে টাঙ্গাইল, ঢাকা টাঙ্গাইল, আমার আব্বার বাড়ি।
আপনাদের দেশের বাড়ি কোথায়?
আর আম্মা আসলে কলকাতার, উনি নদিয়া জেলা ওখানে।
Thank you আপনাকে।
Thank you.
আপনারা শুনলেন, আসলে আগ্রহ থাকলে বা পড়াশোনার ইচ্ছা থাকলে যে কোনো বয়সে এখন যে কোনোভাবেই সেটি সম্ভব, সেটির প্রমাণ দিয়েছেন। আপনার নামটা যেন কি?
Nafisa Sadek Parmita, Nafisa Parmita.
Nafisa. উনি আসলে প্রমাণ করেছেন যে পড়াশোনার জন্য কোনো বয়সের প্রয়োজন নেই এবং পরিবারকে সামলে রেখে কিভাবে পড়াশোনা চালিয়ে যেতে হয়। Mohammad Abdul Hannan, two A news, যুক্তরাজ্য।